জয় শ্রীরাম। বন্ধুরা, হয়তো আপনারা সবাই অবগত আছেন, বাংলাদেশের সেই চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর আজও মুক্তি পায়নি। তার নিঃশর্ত মুক্তির জন্য আমাদের সনাতনী ভাইদের জোর দাবি তুলতে হবে। আমাদের একটাই দাবি তুলতে হবে, চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি। কারণ এই নিরপরাধ সাধুকে গত এক বছর ধরে বাংলাদেশের ইউনূস সরকার, বাংলাদেশের মৌলবাদী সরকার, বাংলাদেশের জিহাদি সরকার তাকে কারাগারে বন্দি করে রেখেছে। যে সাধু জীবনে একটা মাছি পর্যন্ত মারেনি, সেই সাধুকে হত্যার অপরাধে তাকে বিনা বিচারে বিনা দোষে বাংলাদেশের কারাগারে বন্দি করে রেখেছে। চাই এই নিরপরাধ সাধু নিঃশর্ত মুক্তি হোক। তাই আমাদের সনাতনী ভাই ভাই ও বোনেদের কাছে একটাই দাবি, তোমরা যে যেখানে যে অবস্থানে থাকো না কেন, সবাই শ্রী চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জন্য নিঃশর্ত মুক্তির দাবি তোলো। কারণ এই সাধু আমাদের সনাতনী ভাইদের ঐক্যবদ্ধ করতে সচেষ্টিত হয়েছেন। তিনি সনাতনীদের জাগ্রত করার জন্যেই আজ জিহাদি সরকারের প্রকোপে পড়েছেন। তাই আমাদের যে যেখান থেকেই পারেন না কেন তার নিঃশর্ত নিঃশর্ত মুক্তির দাবি তুলতে হবে। কারণ তাকে যদি এখন মুক্তি না দেওয়া হয়, তিনি প্রচণ্ডভাবে অসুস্থ, হয়তো আমাদের দিশার কাণ্ডারিকে হারাবো। এমন সাধুর মুক্তির যদি আমরা কিছু না করতে পারি, তাহলে আমরা সনাতনী হিসাবে কি গর্ববোধ করব? হে সনাতনী ভাইরা, আমরা যেখানে যে অবস্থায় থাকি না কেন সবাই চিন্ময় প্রভুর মুক্তির জন্য আওয়াজ তুলবেন। জয় শ্রীরাম।